চারটে বিয়ে করার অনুমতি আছে শর্ত চারটে থাকলি বিয়ে করেন না থাকলে একটা নিয়ে দোয়াদুরু ধরেন এক নম্বরে শারীরিক শক্তি ভালো থাকতে হবে আপনার শরীরের অবস্থা এত ভালো কিছুক্ষণ বসে তাই উঠে দাঁড়ানোর পরে গোনো টিপড়ি মারে আর কয়ে সোহে নূর দেখতেছি মানে জুনি জলে উনি নূর দেয় তুমি দুই বিয়ে দাঁড়ো যাবা দুই নম্বরে ইনকাম সোর্স ভালো থাকতে হবে বহুপালা মানে হাতি পালা দিন বহরে ভ্যান চালাইয়ে পাঁচশো টাকা বাইরে রাত্রি বাস বাগানে মোনাজাত পার্টির সাথে বসে গেছ তাস খেলতে ফজরের আগে তা পয়সা সব হারিয়ে গেছে গামছা ভাড়ায় ছেড়ে দিয়েছে বাড়ি গেলি পারে একাধিক বউ দাড়ি ছিঁড়ি বেলায় দেবেন সাইল ডাইল কই কাজেই তোমার জন্য একাধিক বিয়ে না ভালো পয়সা কামাই হবে তিন নম্বরে ইনসাফি মিজাজ থাকতে হবে দুইটা স্ত্রীর ভিতরে ইনসাফ কায়েম করতে হবে একটাকে একটার বয়স বেশি হয়ে গেছে সেইটাকে রিজেক্ট বুলে বাস বাগানে ফেলাই তুইছ তার খোঁজ খবর নাও না হৃদের সময় তার কাপড় দেও না কোনো সময় তার খবর নাও না বছরে একটা রাত তার সাথে কাটাও না আর একটা নতুন বিয়ার্স ও সাত তালার পর তারে নিয়ে থাকো তারে নিয়ে দেশ বিদেশ ভ্রমণ করো পাঁচ হাজার সাত হাজার দশ হাজার টাকা দামের থ্রি পিস তারে কিনে দাও আর ওই বুড়িরে কিছু কিনে দাও না কেমতের ময়দানে এই পার্সিয়ালটি করনেওয়ালারা এক সাইড পড়া প্যারালাইসিসের রোগীর মতো বেকা হয়ে উঠবা যা আয় অমাল কেয়া মাতার সে কুহু সা কেতুন কল আর কাজেই ত্রিশ ভিতরে ইনসাফ হা বয়াসি বৌডারে রঙিন কাপড় দেওয়া যাবে না তারে সাদা কাপড় তা ঠিক আছে তবে তার সাদা কাপড়ও যে দেখিনবা দেখিন আর এই নতুনটা রঙিন কাপড় সেই দাম দেখিনবা দামের পার্থক্য করতে পারবে না কাপড়ের কালারের পার্থক্য করো রঙের পার্থক্য করো দামের পার্থক্য করতে পারবে না ইয়ং বউডার কাছে যদি এক সপ্তাহ কাটাও বুড়ি বউডার কাছেও এক সপ্তাহ রাত্রে কাটাইতে হবে এমন করে সব ঠিক রাখতে পারলে তাহলে তুমি একাধিক গিয়া চার নম্বরে প্রশাসনিক ক্যাপাসিটি ভালো থাকতে হবে দুনিয়ার কোন জায়গায় গ্যাঞ্জাম হোক আর না হোক দুই শতিনের মধ্যে গ্ঞানজাম হয়ই হয় নাইন্টি নাইন পার্সেন্ট কথা কেন দুই বতি যখন গ্ঞানজাম বাদাইয়া মারামারি লাগায় রইছে সেই সময় তোমার প্রশাসনিক ক্যাপাসিটি এত ভালো তুমি ওয়াইট ব্যাডিং ওয়েডিং দিয়ে আমি মারকাৎ মুসজিদ যাচ্ছি তুমি তবলিghi যাওয়ার চর বুলাই যাও আর বিচারপতিের খানকায় যাও হ্যাঁ আনসার হিসাবের খানকায় যাও কোন কাম হবে না আগে বউকে কানজাম বিটাও কথাজন না গেল প্রশাসন এমন থাকতে হবে একাধিক বিয়ে করলে যে স্ত্রীরা তোমার চোখের দিক তাকাইলে পেশাব করে দেবে ভয়ে তাহলে তুমি ইনসাফ قائم করতে পারবা তুমি প্রশাসন ঠিক রাখতে পারবা 4টা বিয়ে তো بہرحাল যা বয়েজ বলছি দোস্ত জান্নাতের ভিতরে আপনি 72টা স্ত্রী পাবেন আর স্ত্রীরা একাধিক স্বামী পাবে না তারা দুনিয়ার স্বামীটাকেই নিয়ে শান্তিতে থাকবে এতেই তারা আত্মতৃপ্তি থাকবে এতেই তাদের সম্মান থাকবে তবে আমি স্ত্রীদেরকে মহিলাদেরকে হুর দেওয়া হবে মহিলাদেরকে হুর দেওয়া হবে তাদের খাদেমা হিসেবে হবে এগুলো তাদেরকে দেওয়া হবে সেগুলো নিয়ে তারা আলাদা আনন্দ উপভোগ করবে স্বামীর সাথেই থাকবে এই বিশাল জান্নাত বললাম যতটুকু বললাম তো বললাম আরও শেষ ফিনিশিং কি বলেন পাক নিজেই বলেন আমি আমার লেখকদার বান্দা বান্দিদের জন্য জান্নাতের মধ্যে যে ইত রেখেছি জীবনে কেউ কোনো দিন চোখে দেখো নাই কোনো চোখ তা দেখে নাই কোনো কান তার বর্ণনা শুনে নাই কোন কোনো তার বর্ণনা দিতে পারবে না যে তুমি শুনে থাকবে এত কিছু রয়ে গেছে জান্নাতের ভিতরে এই বিশাল জান্নাত কামাই করার জন্য সময় আমার সামান্য সময় আমার সামান্য আমাল হায়াত দুনিয়া এই দুনিয়ার সামান্য জেন্দেগিতে অল্প জেন্দেগিতে আমার এই কামাই করেছে আমাদের অল্প জেন্দে গীতা মাত দুনিয়ার থেকে এই জান্নাত কামাই করতে হবে জান্নাতে যাবেন জান্নাতে যাওয়ার মধ্যে আবার ইনশাআল্লাহ এ জায়গা ইনশাআল্লাহ না জান্নাতে যাবই বলেন যাবই আমার এ জায়গা করে সুন্দর কিছু না আমি জান্নাতের প্যাসেঞ্জার জান্নাতের বাসিন্দা আমি জান্নাতে যাবই আমি জাহান্নামে যাব না ঠিক তো শেষে আর পুরস্কার একটু না কেউ পারতে সিনে মোটে লোভ বানাতি পারতে সিনে মাংসের মধ্যে স্বাদ আসতেছে না জান্নাতে লাস্ট ফিনিশিং জান্নাতের ভিতরে শেষ ফিনিশিং জান্নাতের ভিতরে যখন সব জান্নাতিকে জান্নাতে দেওয়া হয়ে যাবে জান্নাতের একটা পার্ক আছে ওই পার্কের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন সমস্ত জান্নাতিকে বসাইয়া বলবে তোমাদেরকে আজকে একটা মাহফিল আছে শুনবা আল্লাহ একটা মাহফিলের ইন্তজাম করবে শুনবেন সেই মাহফিল যে আল্লাহ কিসের মাহফিল কয় যে গানের মাহফিল না বাউল গানের মাহফিল না বাজবা খাজার দরবার বাবার দরবারের গান হবে না জারি যাত্রা করসা গাজির গান কোনো যাত্রা হবে না মনির খান আলমগীর মোমতাজ হৃদয় গা না এ জায়গা হবে কোরআন শরীফ তিলাওয়াতের মাহফিল তিলাওয়াত করবে কে এক নম্বরে দাউদ আলাইহিস সালাম তিলাওয়াতের পরে দাউদ আলাইহিস সালাম সূরা তাহা তিলাওয়াত করে শেষে যে টান দিয়ে ছেড়ে দেবে এই ছাড়িয়ে দিয়ে আর সাত গ্রহণ করবেন দশ হাজার বছর সালাম্মা আপাকা পরে যখন আবার স্বাভাবিক হবে এবার বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলিয়াল্লাম সুরয়াসিন তিলাত করবেন এই সাত গ্রহণ করবেন খামসিনা আলফাসানা পঞ্চাশ হাজার বছর এখান থেকে স্বাভাবিক হওয়ার পরে স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন সুর আর রহমান তিলাত করে শোনাবেন এই সাত গ্রহণ করবেন এক লক্ষ বছর এরপরে এই তিলাতের পরে এদিকটা কান মাহবিলের শেষে একটু তবারকলি ভালো হয় না আল্লাহ তাআলাহ সেই মাবিলে শেষে তওয়ারক খাওয়াবে প্রত্যেক জান্নাতির সামনে বাহাত্তর জন স্ত্রী দুইটা করে ট্রেন আসবে দুই হাতে করিয়া দস্তার খান এক আধ দস্তার খানের সত্তর আইটেমের খানা থাকবে এক হাজার বিশ প্রকারের খানা আপনার সামনে দিয়ে আল্লাহ বলবেন কুলু অশ্বাবু খাও পান করো আপনি না খাইয়া অভিমান করে মুখ বন্দরে বসে রয়েছেন আর একদিক ফিরি। আল্লাহ কালী মাল্লাহ তা করুন খাও না কে কম আছে খাবার আইটেম দেখছো কত জীবনে দেখছো ভাবে রুশি দুনিয়ায় থাকতি কয়াল্লা এ খাবারের আইটেম কম তা না আমাদের খাদ্য গুদ্ধ মা বিলি মালানা নাসির কইল এ খানা নাকি তুমি আদ্যে উঠে খাওয়াবা এ তো হুররা দিয়ে গেল তোমার হাত দেখতেছি না বলে খাচ্ছিনা না আল্লাহ বলবেন এক্ষুনি হবে সাথে সাথে আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে জান্নাতি রুটি আর জান্নাতের মাছের জিয়াদা কাবিদিমিনাল কাবিদি হুদ একটা মাছের কলিজার এক পাশে একটু বাড়তি টিউমারের মতো ওইটুক কাইটে ভুনা করে সমস্ত জান্নাতিকে আল্লাহ তাআলা এক নিজ হাতে লুকমা মুখে উঠে খাওয়াবে লুকমা মুখে দিয়ে পরে না সাবাইয়া আল্লাহর দিক তাকায় থাকবে খামসিনা আলফাসানা পঞ্চাশ হাজার বছর কে খাইছি দেখে এত মুখি উঠাই দিছি কাল্লা খাতি গেলি যদি তুমি হাত সরাই নিয়ে যাও তোমার হাত দেখবো যে খাবার চাইছি তোমার হাতের মতোই জান্নাতের খানা না জান্নাতের খানার চাইতে তোমার হাতের মজা হাজার গুণ বেশি তোমার হাত খান পরান করে দেখে নেই আল্লাহ পাক পঞ্চাশ হাজার বছর পর্বে চাবাইয়া খাও প্রত্যেক শুক্রবারে আমি তোমাদের সাথে দেখা করব। লোভ হয় লোভ হয় খাবেন সেই খানা দেখবেন আল্লাহর হাত তাহলে এই ছোট্ট জেন্দেকিকে পাঁচ ভাগে বিভক্ত ছোট্ট জেন্দেকিতে পাঁচটা কাম করতে হবে রাজি আছেন তরজমা আমার অনেক দূরে মাহফিল কোনোভাবে এখানে মাহবিল নিতে রাজি হয়নি আরো রাস্তা তো এখন মোটামুটি বেশ খানিক ভালো হয়েছে তারপরে চারটে পাঁচটা পয়েন্টে যা ভাঙ্গাসুর আছে আর ওদের বৃষ্টি নামিয়ে কাদা কাদা হয়ে গেছে যাইতে সময় লাগবে অনেক সময় এই জন্য বেশি সময় দিতে পারছি না মাত্র পাঁচটা কাজ করা লাগবে কয়টা পাঁচটা কাজ এক নম্বরে নবী বলেন খামসান কবলা খামসিন ডান হাতের পাঁচটা পজিটিভ বাম হাতের পাঁচটা নেগেটিভ এই পাঁচটা তোমার পক্ষে এই পাঁচটা তোমার বিপক্ষে পক্ষের পাঁচটা ধরে না আছে কম বেশ প্রত্যেকের কাছে এই বিপক্ষের পাঁচটা কেউ পছন্দ করো না বিপক্ষের পাঁচটা কেউ পছন্দ করো না এক নম্বরে বার্ধক্য বুড়ো হইতে কেউ চায় কথা কয় না সত্তর আশি বছরে বুড়ো সেলুনি বইছে দাড়ি ডবল চাষ দিয়ে ওম গইছে দেখতে নাকি আমার সাইডেডা হয়ে গেছে গাল গোছে সেইগুলো টানিয়ে ধরি উল্টু উল্টু মাথারে খুব জাকা নাকা চুল কাটাইয়া বাবা একটু কালি করে দাও আমি চাচা আয় আমার সামনে আমি এই বয়সে মাথায় কালি এর বেঙ্গু শ্বশুরবাড়ি যাবো শ্বশুরবাড়ি যাতে গেলে ইয়াং হয়ে যেতে বুড়ো অবস্থায় শ্বশুরবাড়ি গেলে ভালো দেখা যায় না আশি বছরে বুড়ো সেও কালি মাখায় যুবক হতে চায় শেখ সাদি রহমাতুল্লাহ রাস্তা দিয়ে হাঁটতেছে রাস্তার পাশে এক বুড়ির ঝুপড়ি ঘর বুড়িও এই উঠোনে আঙিনায় এখন তো যে সবকিছু প্রসাধনিক পাওয়া যায় তৈরি করা আর সে সময়তে এ ছিল না হাড়ির বাসা কালি খানিক নিয়ে শস্য তেল যে মাখাইয়া আয়না ধরে মাথায় মাখাচ্ছে মানে চুল পাইয়ে সাদা হয়ে গেছে চুল রে কালা বানায় বুড়ি ইয়াং হবে বুড়ি jakarta ভালো লাগতই না এই রকম কুজ হয়ে গেছে বুড়ি বসি হয়ে গেছে এখন শেখ সাদী কবি মানুষ ওই দেখ্যা ওই বুড়ির দেখে হাসতেছে আর বলতেছে কয় এক বুড়ি বসি রঙ্গসি গসি কালো করছিল কেশ এক বুড়ি বসি রঙ্গসি গসি কালো করছিল কেশ কোহিলা মগো বুড়ি মা তোমার বুদ্ধি তো আছে বেশ টাকা তুল কালো হইবে হয়তো কালো রং মা খাইলে কুজপিঠ হবে না কো সোজা হাজারো মালিশ দিলে ইয়াং হইতে যুবতীয়তী তো খালি কালা চুল হবে না মাজারও তো সোজা হবে তো চুল না কালি মাখায় কালা বানাবা মাজা সোজা বা কোন মলম দিয়ে কাজেই খালি কালিতে ইয়াং হওয়া যাবে না বুড়ি বা সে সাদিরে জব দেয় সিংহের মতো শক্তি সাগর সব হয়ে গেছে গত কোনো মতেই আসবে বেঁচে আসি ভাই খ্যাক্সিলের মতো। সাদি আমি যখন নতুন বউ হয়ে এই বাঁচতে আসছি আমার স্বামীর ছাগল এই জায়গা থেকে বাঘে ধরে নিয়েছিল শীতে বাঘ আমি সেই সময় দৌড়াই গিয়ে বাগরে ধরে গলা বাঘরে হাতের মধ্যে মারিয়ে ফেলছি আমার ছাগল কাটিয়ে দিয়েছিলাম আর বাগের মুখ থেকে ছাগল কাটতে পারে সিংহ ছাড়া আর কেউ না আমার সেই সিংহ বটি সব ধীরে ধীরে চলে গেছে এখন আমি খ্যাকশিয়ালের মতো বসে আছি। তাই তুমি সাদি আমাকে দিককার দাও তো দোস্ত ইয়াং সকলেরই হতে মনে চায় যৌবনকাল কাজ সকালে সকলেরই ভালো লাগে বৃদ্ধকের ভালো লাগে না হুজুর বলেন ও যুবক যারা যুবক আছিস সাবা বাকা কাবলা হারামিক তোর ওই আখেরাতের বিশাল নিয়ামত পাইতে হলে অল্প জেন্দেগির এই সামান্য সময়টাকে পাঁচটা কাজে লাগা এক নম্বরে তোর যৌবন টাল কালে যৌবন কালটা কাজে লাগা বার্ধক্য আসার আগে বুড়ো হয়ে গেলে অজু রাখা যায় না বুড়ো হয়ে গেলে অজু রাখা যায় না এক তিন প্রকারের নামাজ পড়তি তিনবার অজু বানানো লাগে এরকম এরকম বুড়ো আছে না নাই অজু বানাই যে সুন্নত পড়ছে এরপরে বাই ছুটে গেছে আবার যাই অজু বানাইছে ফরজ পড়ছে অমনি তল বেট কামড় দিয়েছে পেশাব ধরে রাখতে পারে না ফরজ পড়ে যে আবার রোজু বানাই শেষের দুই রেখার পড়া লাগে এক তিন প্রকারের নামাজ পড়তে তিনবার রাজু করা লাগে এটা হলো বার্ধক্যের সমস্যা কথা বলেন ঠিক না আর যৌবনকালে কালে যদি তুমি সকাল নয়টায় গোসল করো ওই গোসলের তুমি নামাজ শুতে এমন বডির অধিকারী যুবক আছে যৌবনকালে কালে ট্রের থেকে বাইসাইকেল চালাইয়া তুমি এস্তেমার মাঠে যাইতে পারো তুমি শরমোনার ময়দানে যাইতে পারো তুমি ডাঙ্গার মাঠে যাইতে পারো তুমি জিহাদের ময়দানে যাইতে পারো ইচ্ছা করলে ফিলিস্তিন গাজায় যাইয়া ইসরায়েলের মাথায় বাড়ি মারতে পারো কথা বলেন ঠিক না বছরে বুড়ো একটা বইশা ছেলের শুরু হয়ে গেছে তারে যদি কয় যে কাকা আপনার কামান দিচ্ছি আসেন যুদ্ধ ওই কাকা সম্ভব ও বাবা কামান না দিলিও আমার না ধরার কায়দা নেই ঠিক না তাহলে যৌবন কালে ইচ্ছা করলে শীতের রাত্রে সারা রাত দাঁড়ায় নামাজ পড়া যায় গভীর রাত্রে উঠে কোসড়ির নিচে ঠান্ডা পানি দিয়ে উজু গোসল কইরা তাহাজুদ পড়া যায় আর বৃদ্ধ হয়ে গেলে গরম পানি দিয়ে উজু বানাই দিলেও এক হাত পরে আর এক কাছে যাতে যাতে এ হাত হয়ে হয়ে যাবে চুরি নিয়েছে জুড়ে ঠান্ডা হয়ে যায় যুবক এই যৌবনটাল কাজে লাগাও নামাজটা একটু পড়ো পড়ো শোনা পড়ো পড়ো একটু নামাজ পড়ো গাঁজা খাইও না এবা খাইও না ফেন্সিলিল খাইও না এগুলো হারাম জান্নাতি নারীদেরকে ল্যাং জাহান্নামী নারীদেরকে ল্যাংটা করে পোড়ানো হচ্ছে আর ওই সময় তাদের সরম নারী ভুড়ি পৈছে পুজ বের হয় নবী পাক বলে আমি দেখে আসছি সরাসরি যেই সকল মানুষরা দুনিয়ায় মদ গাজায় এবা এই নিশা খায় তারা ওই নারীদের সরম থেকে বের হওয়া পচা পুজ জিব্বে দিতে ঠিক জবন যৌবনকালটা একটু ফিরা স্বভাব আ কাকাবলা হরমিক বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগা ও মেয়েরা বার্ধক্য আসার আগে বৃদ্ধা হওয়ার আগে যৌবনকে কাজে লাগা নামাজ পড় কোরআন পড় পর্দা কর তিলাত কর জিকির কর শরিয়ত নিজের সমস্ত শরিয়তের বিধানগুলো একটা করে মেনে চল স্বভাব আ কাকাবলা হরমিক দুই নম্বরে সে হাতা কাকাবলা সুকুমিক অসুস্থতাকে কেউ পছন্দ করে না আপনি কি রুগী হতে চান এ মুখে বলেন না পিছনালা রুগী হতে চান সুস্থ থাকতে চান না সুস্থতার সাথে হায়াত চাইবেন এই এখন যে হালাতে আছি বলি আলহামদুলিল্লাহ কম বেশ রোগ সবার মধ্যে আছে কিন্তু ওই জাতীয় রোগ আর একজনের ভিতরে আমার চাইতে তীব্র আকারে আছে সে হাসপাতালের বেডে শেষ নিঃশ্বাসের অপেক্ষায় আছে শুরু হয়ে গেছে আমার গ্যাস্ট্রিক আর একজনের আলসার হয়ে গেছে আমি গ্যাস্ট্রিক নিয়ে তো এখানে আসতে পারছি সে তো আলসারের কারণে আসতে পারে নাই আমি স্টকের রুগী তারপর এখানে আসতে পারছি আরেকজন স্টকের রুগী সে তো ঘর থেকে বেরতি পারতেছে না কাজে আমরা এখানে যারা আসছি সবাই বলেন কেমন আছেন একটু বলেন না কেমন আছেন আলহামদুলিল্লাহ এর চাইতে বেশি অসুস্থ হওয়ার আগে সুস্থতার কাজে লাগান তাহলে আখেরাতের ওই বিশাল নিয়ামত কামাই করা সহজ কোন কোন কাজে লাগাবেন বলার সময় নাই ভাই কামরুজ্জামান সব বলবে তিন নম্বরে ফেরাগা কা কবলা শুগুলিক প্রত্যেকটাই বললে কয় যে একটু জামেলায় আসি জামেলা শাইরি তাইরে শেষে একবার দরbani আল্লাহরে নামাজ দইর্বেনে রোজা দইর্বেনে জামেলা শাইরি আপনি কি জানেন যে আগামী কাল জামেলা এর চেয়ে কম না বেশি মাত্র এক ঘন্টা আগে প্রধানমন্ত্রী কি জানতো যে এক ঘন্টা পরে এই ঝামেলা আসতেছে ঠিক কি না এক ঘন্টা পরে ঝামেলা মুক্ত হয়ে অনেক কিছু করবে সেই ঘন্টার ভিতরে আল্লাহ তালা তাকে দেশ থেকে দেশান্তর করে দিয়েছে আমি এক ঘন্টা পরে জামেলা মুক্ত হইয়া অনেক কিছু করব এক ঘন্টা পরে আমার জামেলা কুববে না আর হাজার গুণ বাড়বে আমি জানি না কাজেই জামেলা মুক্ত হওয়ার অপেক্ষা দরকার নাই এখনই জামেলা মুক্ত আছি তবলিগে গেলে এখন পীরের কাছে গেলে এখন নামাজ পড়লে এখন কুরআন পড়লে এখন দিনের কাজ করলে এখন যা কিছু করব এখন কতক্ষণ ঠিক ঠিক না পরে না বলেন এখন পরে না বলেন কখন নামাজ কখন টুপি কখন দাড়ি কখন মরার পরে দাড়ি পোশাক কখন সুন্নত কখন দস্তার খান কখন ডিলা কখন মেসদ কখন তিলাত কখন জোরে কয় না কখন আর আমার সুযোগের অপেক্ষার দরকার নাই এখনই আমার সুযোগ ঠিক না তাহলে ওই নিয়ামত যা আগে বলছি জান্নাতের ওইগুলো পাবেন সহজে পেয়ে যাবেন চার নম্বর গেনা কাকাবলা ফাকারি আল্লাহ যদি আমারে সালমানের মতো বড় লোক বানায় দেশে পাঁচশো মসজিদ বানাই দেব আল্লাহ আল্লাহ করছি আমার দুদু সেনে ছোট আল্লাহ বড় মসজিদ বানাই দেবো আল্লাহ খালি আবার দিয়ে দেখুক আমার ট্রাই করে দেখু কাল্লা আল্লাহ তোমার সাথে বহুত বিটা মানুষকে ট্রাই করছি দেওয়ার পরে ওই রবিককে দেয় না তুমি যে হালাতে আছো ওই হালাত ধারে কাজে লাগাও তুমি যে অবস্থায় আছো ওইটা তোমার ট্রাই করে এদিক টাকা আপনার পকেটে একশো টাকা আছে একশো টাকার থেকে পঞ্চাশ টাকা দিলে কয় পার্সেন্ট দেওয়া হলো ফিফটি পার্সেন্ট না পঞ্চাশ পার্সেন্ট ঠিক তো এক কোটি টাকার থেকে ফিফটি পার্সেন্ট দিতে কয় টাকা দেওয়া লাগে পঞ্চাশ লাখ একশো টাকার থেকে পঞ্চাশ টাকা দেওয়া সহজ এক কোটি টাকার থেকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে তো সহজ না তুমি যে বড় লোক আমারে আমার দিয়া দিবা মসজিদ মাদ্রাসায় তা আজকে একটু ট্রাই হয়ে যাক পকেটে আজকে পকেটে যা আছে তার যদি অর্ধেক দিতে পারো তাহলে বলবো যে তুমি বড় লোক হইয়া মোটামুটি দুই পার্সেন্ট দিতে পারবা আজকের পকেটে যা আছে তার তুমি ফিফটি পার্সেন্ট দিতে না এক হাজার টাকার নোট দেয় যে দুই কিনবো ওরে আল্লাহ এক হাজার দেবো না হুজুর হবে না পরে একদিন দেবো তা তুমি আল্লাহরে লোভ দেশ আমারে কোটিপতি বানায় দাও আল্লাহ তোমারে শিল্পপতি বানায় দেবো আল্লাহ কয় না যা আছে তোমার তৌফিক এখনই কাজে লাগাও ফকিরে দিলে এখন দাও মাদ্রাসায় দিলে এখন দাও মসজিদে দিলে এখন দাও যে অবস্থা আছে এটাকে তুমি ধনী মনে করো এর চেয়ে বড় লোক হওয়ার আশা করো না কারণ আমা তাদরি নাফসু মাযা তাকসিবু গাদা একটু পরে কে কি ইনকাম করবে কেউ বলতে পারবে কেউ বলতে পারবে পারবে না ঠিক কি ঠিক না আমরা বক্তারা আল্লাহ তাআলা আমাদের দুটো পয়সা মাহফিলের মাধ্যমে দেয় গতকালকে যা পাইছি চল্লিশ হাজার টাকা আজকে মাদ্রাসায় দিয়ে দিছি সম্পূর্ণ চল্লিশ হাজার পকেটে যা আছে এর বেশি এক টাকা আমার কাছে নাই এই আমাদের ইনকাম সোর্স বলো বলো মাহাবিলির থেকে মনে মনে একটু লোভ হয় হঠাৎ করে সন্ধ্যের আগে ধুম চা জল মিষ্টি সারিটাড়ি তা শেষ ভালো না সেটা করে ভাবলাম না অথচ লোভ সেলো হয় পঞ্চাশ হাজার এক লাখ পাব কেউ জানে না কেউ জানে না একটু পরে কি খাবেন কেউ বলতে পারবেন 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 কাজে আমার কাছে এখন যা আছে এই ডেডেইট কাজে লাগে আমি আখের আধবো ঠিক আছে ইনশাআল্লাহ নম্বর কথা হলো দোস্ত হল পরে আল্লাহকে অনেক বলবেন রব্বা না আখরিজ না মিনহা ফাইন উদনা ফা জোয়ালিমন আল্লাহ কবর থেকে আরেকটা বার বের করে দাও বন্দেগী করিয়ে আসি নাম থেকে একটা বার বের করে দাও নামাজ কালাম পড়ি আসি আল্লাহকে আর হবে না যা করবা হায়াত থাকতে করো যা করবা হায়াত তাক্তি করো ও হায়াত কাবলা মৌতিক মরণের পরে কিছু হবে না যা করবে এক্ষুনি করে ফেলাও আল্লাহ তালা আমাদের পরকালের বিশাল নেয়ামত ইনকাম করার জন্যে এই অল্প হায়াতের ভিতরে পাঁচটা কাম করে পরকাল সংগ্রহ করা তৌফিক দান করে সবাই বলে আমিন ভাষাগত ত্রুটি বিচ্ছুতি মার্জনীয় পরবর্তীতে লম্বা সময় পাইলে হবে আর আবার কয়দিন পরে রাজরীর জামায়াত কি পিছনে ব্যাপারী ব্যাপারী পাড়ার ওই পাশের মাদ্রাসায় মাহফিল আছে মনে হয় তারিখে সকলের দাঁত থাকলো ইনশা ভবিষ্যতে আল্লাহ তালা দেখা হলে বাকি কথা হবে আমার অনেক দূরের পথ ক্ষমা চাই দোয়া চাই আল্লাহ তালা পরবর্তীতে শেষ পর্যন্ত আমাদের মাহফিল শোনার তৌফিক দান করুক সালাম আলাইকুম ফ্রেশ ট্যাকেরাট বাজারের ভেজালই দুধ না এদিক দুধের মধ্যে পানি মিশাই না আর নল আলির ওইদিক দুধই পানি মিশাই না পানি পানিতে দুধ মিশে মানে যে আড়িতে দোয়াবে ওর মধ্যে আগে পানি নিয়ে তার মধ্যে দোয়ায় ওরা শুনছে যে দুধই পানি মিশানো হারাম পানিতে দুধ মিশানো হারাম তা তো কইনি এই জন্য পানিতে দুধ মিশে দুধই পানি মিশে দুনিয়ার দুধের ভিতরে ভেজাল বাজারে দুধ নিয়ে বাড়ি নিয়ে শাকবেন দেখবেন যে দুধ চলে গেছে হাড়িতে শাকটির মধ্যে চিংড়ি মাছ পটাস পটাস করে ভালায় এ শয়তান দুধ বেচা বেস্তি আসার পথে খালের মধ্যে জগস সুপ নিতেছে সে কচড়ির শিকড়ের মধ্যে মাছ চলে গেছে জান্নাতের দুধের মধ্যে কোনো ভেজাল গাই বলা লাগবে না গোবর ভালানু লাগবে না গাছ কাটা লাগবে না বুসি কিনা লাগবে না না লাগবে দুধের নদী হবে আর থেকে কেউ দুধ খাবে নদীর না যার যার নদীর দুধ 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 তাকেই হবে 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 একটা নদী ভরা যদি হয় তাহলে কেমন এর কত পরিমাণ পিওর পানি সরকার একটু পানির জন্য কত চেষ্টা করতেছে এরপরও ফেরেশ পানি দিতে পারতেছে না আপনার পানি হবে মা আন্তঃহুর আল্লাহ নিজেই বলেন পবিত্র পরিচ্ছন্ন পানি প্রত্যেকের জান্নাতের মধ্যে একটা নদী হবে লাবানান খালেসা মা অন্তহুরা শরবতন সাইগাল্লি সারিবিন শরবতের নদী হবে দুনিয়ায় তো রমজান মাসে এক বালতি চিনির মধ্যে একটু পানির মধ্যে চিনি গুলাইয়া দুই মুকটি রুআবজা দিয়ে একটু লাল লাল হই তাই সেই ইফতারিতে শেষি পর্যন্ত কয় বাবা মগ ভরে খাতি তালে তাই আল্লাহ আর জান্নাতের ভিতরে এই শরবত আল্লাহ নিজের হাতে বানানো শরবত করনা সুবহানাল্লাহ আর এর প্রত্যেকের জান্নাতে শরবতের নদী হবে সিঁড়ির পার বসে খাবেন আর মাছায় ঢালবেন কেউ ঠকাবে না চার নম্বর আর একটা নদী হবে বুঝে দেখেন এ কিন্তু কয় টাকা লাগে চার নম্বর হবে আসালাম মুসাফা পরিষ্কার পরিচ্ছন্ন এক নম্বর নির্ভেজাল নির্ভেজাল মধুর নদী হবে এই চারটে নিয়ামত আপনাকে ওর মধ্যে এই পরিমাণ দেওয়া হবে তাহলে এক নম্বরে বিল্ডিং কত বড় দুই নম্বরে জমি কতখানি তিন নম্বরে এইভাবে চারটে নদী চার নম্বরে জান্নাতের ভিতরে গাছ হবে ফলের গাছ আপনি বলেন সোহান আল্লাহ এখন এটা লাগানো হয়ে গেছে আরেকটা লাগানো হয়ে গেছে যতবার কবেন আর লাগানো অতি থাকবে পিছনালারা কইতেছে না যে শালি গাছ দিয়ে খালি জান্নাত বেরিয়ে গেলি বারে সাথে কি বাড়ি তাতে আটাই যাবে না এত ঘন গাছের ঠেলা একটু কন্যা সুহান গাছের গুড়া উপর দিক মাথা নিচের দিক দুনিয়ার গাছের গুড়া কোন জায়গায় মাটিতে আগা উপরে ঠিক না এই জন্য আমপার্তি কাঁসা যে উঠা লাগে নারকেল ভারতি কাঁচা দিয়ে উঠা লাগে বেস্তের মধ্যে কাঁচা দেয়া দিই নাই গোড়া upperBound মাথা নিচ দিক হাতের দারে নাকের দারে ফল খালি কামলাবার সিলভার কাবা কিরম লাগতেছে কোন যে দেই মনে যে আমি ডুবে পড়ি হুজুর যখন জান্নাত বয়ান করতেন তখন এমনই একটা হালাত হইতো যে হুজুরের চোখের সামনে জান্নাতের বিবরণ সম্পূর্ণ হুজুর বলতেন আর জান্নাত জিব্রাইল চোখের সামনে ধরতেন একদিন এভাবে বয়ানের ভিতর দিয়ে হুজুর বারবার হাত বাড়ায় আবার খালি হাতে ফিরিয়ে বলে হুজুরে হাত বাড়ান কেমন যেন কি ধরেন আবার ফিরে আসেন কয়ে যে আমি ধরে জান্নাতের ফলের কথা বলতেছিলাম জান্নাতি হুরদের কথা বলতেছিলাম তখন এরা সব আমার হাতের নাগালে চলে আসছে তো মনে করলাম একটা হল ছিঁড়ে রাখি তোমাকে খাওয়াবো যখনই হাত দিয়ে জিব্রাইল টাইম দিয়ে সরাই নিয়ে যায় কয় যে হুজুর এই বলে দেন বিশ্বাস করুক মরার পরে জান্নাতে যে খাবে এখনে ফল সিজে খাওয়ানো যাবে না হুর্র আমার হাতের নাগালে চলে আসে মনে করলাম একটা ধরে রাখি তোমাকে দেখাবো চট করে সরিয়ে পড়ে তো জান্নাতের বয়ান যখন হয় সাহাবাই কিরাম এমন হয়ে যায় কেমন যেন জান্নাতের মধ্যে বসে রয়েছি এই যে যে জান্নাত আজিব জান্নাত না জান্নাতের গাছের আরে কোনো ফল সুলিয়ে খাওয়ার জন্য সুরি চাকু লাগবে না এটা আলাদা কায়দা কলা অন্য ফল সুলা থাউক কলা যদি সুলা দেয় তাহলে তার নাম সুলা খেলা এটা গালির মতো হয়ে গেছে না সব ফল সুলিয়ে দিলি বেড়া সমস্যা নাই কিন্তু কলা রে সুলিয়ে যদি দেয় তাহলে দেখতেই খারাপ দেয়া যায় আর জান্নাতের ভিতরে হবে তল হেম তল হেম মান্দুদ মানে চাকা চাকা শকড়া শকড়া কলা এবং এই কলার গায়ে কোনো খুশা হবে না কয় খুশা না হলে তো মাসিতি নষ্ট হয়ে ফেলবে জান্নাতের মধ্যে মাসিই নাই এমন সুন্দর পাইতে কত টাকা লাগবে সেই টাকা জোগাড় করার ব্যবস্থা সেই দেবে একটু পরে এখন টাকা কামাই করা লাগবে কি লাগবে না জান্নাতের এই নিয়ামত কিনতে টাকা লাগবে দুনিয়ার একটা বহু বিরতী তাই পাঁচ সাত দশ বিশ লাখ যে যেমন ব্যক্তি তার সেইরকম খরচ কতক্ষণ না বড় বড় লোকদের মায়ে সেলিমের বিয়েতে কোটি কোটি টাকা খরচ করে হেলিকপ্টারে বরযাত্রী নেয় বিমানে বরযাত্রী নেয় লন্ডন যাইয়ে বিয়ের বাজার করে নিয়ে আসে কত টাকা খরচ হয় একটা বউ বিয়ে করতে আর জান্নাতের ভিতরে প্রথম যেদিন পুরুষটা ঢুকবেন আপনাদের প্রত্যেককে বাহাত্তরটা করে স্ত্রী দেওয়া হবে না আমি আর কব না জান্নাতে সুবান আল্লাহ জোর দেখছে ভয় হয়ে যাচ্ছে যে অত বউ বাড়ি আসলে বাড়ি তো টিকতে পারবো না কোনো ভয় নাই দুনিয়ায় আমার এক চাষা দুই বিয়ার দুই বর দাবলে চাষা বাড়ি থাকতে পারে না আর এই বউ বাড়ি আমার তো ঘুমই হবে না কোনো চিনতে নাই বুখারি শরীফের মধ্যে আসছে এই বাহাত্তর জন স্ত্রী আপনাকে কোমর দুলাই দুলাইয়া মাজার দুলাই দুলাইয়া বডি নাচায় নাচাইয়া মিষ্টি কণ্ঠে আপনাকে গান গিয়ে গিয়ে শোনাবে গানটা শুনলেই বসবেন যে তারা আপনার সাথে জ্ঞানজাম করবে কি করবে না তারাও নিজেদের মধ্যে জ্ঞানজাম হবে কিনা আপনি শুনলেই বসবেন ফালা

আমাদের শরীরের রং দিন ডিসকালার হবে না নাহনুল কালে দা ফালা না বিদু নাহনুন দায় মা তু ফালা না বাসু থাকবো চিরকাল আপনার সামনে কোনো আমরা হারিয়ে যাব না নাহনুর রাজিয়া তু ফালা নাসকাতু আপনার সাথে আমাদের কোনো দিন গঞ্জাম হবে না ওগো প্রিয় স্বামী আমরা আপনার পর চিরকাল সন্তুষ্ট থাকব আপনিও আমাদের পর সন্তুষ্ট থাকবেন তুবালিমান বালি মান কানা না লাগু আরে আমরা এবং আপনারা উভয় বড় ভাগ্যবান আপনার আপনাকে আমরা খুশি আপনি আমাদের পেয়ে পেয়ে খুশি আমরা উভয় বড় ভাগ্যবান স্ত্রীদের ভিতরে কোনো গ্যাঞ্জাম হবে না এবং প্রত্যেক মাসে প্রথম দিন পাইছেন বাহাত্তরটা এ বিয়ে করতে সাইডে হয়েসা লাগবে না এ বাহাত্তর বাবু বিয়ে করতে সাইডে হয়েসাও লাগবে না একটু কবেন না সুবাহ আল্লাহ আকবর জান্নাতের নিয়ামত এই স্ত্রীদের ভিতরে আবার কয়েকজনের গল্প শুনে নেন আরও আশ্চর্য হবেন হুজুর বলেন লাও বাদাকাত ফিল বাহারে লাকানাত আহলামিন আল আসাল যদি এই জান্নাতি হুররা একজনের মুখের থেকে এক ফুটা লালা একজন জান্নাতি হুরের মুখের থেকে এক ফুটা লালা দুনিয়ার কোন পানিতে ফেলে দিত সারা দুনিয়ার সমস্ত পানি মধুর চাইতে মিঠে হয়ে যেত তালিকন্দি যুবকরা কয় তাই তো বেসতে খালি এই স্ত্রীকে না লি খাবো আমরা খাইও দুনিয়ায় তবে শর্ত হলো দুনিয়ায় যা গাজা বা ভেনচিলিল হিরোইন যারা খাইছো ওই বোন না লোক ভালো জুটবে না জিব্বেটারে আগে দুনিয়াতে সাফ করিয়ে যাইও মহিলারা মনে মনে কষ্ট পাচ্ছে জানলা বিটারা পুরুষটা জান্নাতে যা প্রথম দিন বাহাত্তর স্ত্রী এরবার আরেকটু একটু কয়ে নেই মহিলাকে লোভ আর একটা বাড়াই দিয়ে নেই জান্নাতি পুরুষটা প্রত্যেক মাসে একটা বাজারে যাবে বাজারটার নামই বহু বাজার ওই জায়গা কোনো কসমেটিক্স আর অন্য কোনো কিছু না শুধু বউ আর বউ এক একজন জান্নাতি পুরুষে ওই জায়গা যাইয়া মাসে একবার এক হাজার করে বিয়ে করে নিয়ে আসবে কন্যা সব হ্যাঁ আল্লাহ মহিলারা কয়েছে আমরা কয়টা স্বামী পাবো তা কয় না দুনিয়ায় যেমন একজন মহিলার একাধিক স্বামী হওয়া সুনাম না বদনাম খালি কথা কয় না রে কোনো সুটাম্বটি তসলিমা নাসরিন বিশ্ব খান্নাস দাইজুস ব্যবসা সে কয় যে পুরুষটা যদি চারটে স্বামী স্ত্রী গ্রহণ করতে পারে আমি মহিলার সুটম্বরের অধিকারী আমি কেন পারবো না যা তোর যে কটা দরকার নিয়ে খাই যা সাড়ে শয়তান কোয়া না দেশের মাইয়ে গিয়ে নষ্ট নিয়ে ফেলেছে চিনি সব শেষ করে দিচ্ছে সাড়ে শয়তান মহিলা যত বড় সুটম অধিকারী হোক না কেন একজন মহিলা একটা স্বামীর বেশি ব্যবহার করতে পারবে বিদ্যমান একটা স্বামী এটা মরে যাক আবার বিয়ে করো এটা তোমার ছেড়ে দিক আবার বিয়ে করো কিন্তু উপস্থিত থাকবে কয়টা আর একজন পুরুষে কয়টা বিয়ে করতে পারে চারটে বিয়ে করতে পারে কয়টা কয়টা কয় না ভয় পাইতেছে কয়টা আরে বিটিকে মাত্র বিয়ে করবেন কয়টা চারটে